আসসালামু আলাইকুম। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট হচ্ছে ব্লগিং ভিডিও। আর এই ব্লগিং ভিডিও একটা তৈরি করা এবং সেই ব্লগিং ভিডিওটাকে একদম প্রফেশনালভাবে এডিটিং করাটা কিন্তু খুবই কষ্টের একটা ব্যাপার। তো এই কষ্টের কারণেই কিন্তু অনেকেই আছেন ব্লগিং ভিডিও বানাতে চায় না এবং যারা ব্লগিং ভিডিও কীভাবে এডিটিং করতে হয় সেটা না জানার কারণে তারা সঠিকভাবে একটা ব্লগিং ভিডিও বানাতে পারে না। আবার অনেকেই দেখা গেছে পারফেক্টভাবে কীভাবে ব্লগিং ভিডিও এডিটিং করতে হয় সেটাই না জানার কারণে সে ব্লগিং ভিডিওটা ছেড়ে দেয়। তো আমি আজকে যারা একদমই নতুন নতুন বন্ধুরা আছো, যারা একদমই কোনোভাবেই ব্লগিং ভিডিও এডিটিং করতে জানো না, তাদেরকে খুব সহজেই কীভাবে একটা ব্লগিং ভিডিও এডিটিং করতে হয় সেটাই আজকে শিখিয়ে দেব। আর একটা ব্লগিং ভিডিও এডিটিং করার জন্য তোমার কাছে কোনো কিছু প্রয়োজন নেই, কোনো কম্পিউটার বা কোনো কিছুরই দরকার নেই। তোমার কাছে যদি একটা স্মার্টফোন থাকে আর সেই স্মার্টফোনের মাধ্যমে তুমি খুব সহজ একটা অ্যাপ দিয়ে একদম ফ্রি, কোনো প্রকার পে করা লাগবে না, খুব সহজেই তুমি ব্লগিং ভিডিও এডিটিং করতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে সেটাই আমি দেখিয়ে দিচ্ছি কি করে একটা ব্লগিং ভিডিও এডিটিং করা যায়। তো বন্ধুরা, একটা ব্লগিং ভিডিও এডিটিং করার জন্য সর্বপ্রথম আপনাকে যেই অ্যাপটা ডাউনলোড করতে হবে সেই অ্যাপটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই অ্যাপ দিয়ে কিন্তু সব অনেক অনেক বড় বড় ইউটিউবাররা ডেইলি ব্লগ বা যে কোনো ভিডিও এডিটিং করে থাকে। আর এটা কিন্তু একদমই কোনো প্রকার কোনো পে করতে হয় না, উইদাউট পে তুমি একদমই ফ্রি ইউজ করতে পারবে। তো চলো বন্ধুরা, প্রথমেই দেখিয়ে দিচ্ছি প্লে স্টোর থেকে। প্লে স্টোরটা আমি অন করে নিলাম। প্লে স্টোর থেকে তোমাদেরকে সর্বপ্রথম ডাউনলোড করতে হবে InShot editing, InShot editor video. Okay, তো এটা যেহেতু আমার অলরেডি ইনশট অ্যাপটা ডাউনলোড করা আছে, তো তোমরা কিন্তু এই অ্যাপটা ডাউনলোড করে নেবে। তো চলো বন্ধুরা, আমি ইনশটে যেয়ে দেখাচ্ছি যে কীভাবে ইনশট দিয়ে খুব সহজেই তোমরা ভিডিও এডিটিং করতে পারো। দেখো বন্ধুরা, ইনশট অ্যাপটা আমার কাছে ডাউনলোড করা ছিল, তো আমি ইনশট অ্যাপটা ওপেন করে নিচ্ছি। ইনশট অ্যাপ ওপেন করার পরে এখান থেকে আমি যে ভিডিওটা ডাউনলোড করতে চাই সেই ভিডিওটাকে সিলেক্ট করে নিতে হবে। তো এই যে দেখো বন্ধুরা, আমি ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি, যেই ভিডিওটা আমি এডিটিং করতে চাই। তো এখানে দেখো আমার ভিডিওটা সিলেক্ট হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু ইউটিউবের ডেইলি ব্লগ বা ব্লগ ভিডিও বা লং ভিডিওর কিন্তু পারফেক্ট রেশিও না। তো এর জন্য আমাকে ক্যানভাসে চলে যেতে হবে। ক্যানভাসে গিয়ে আমাকে 16:9, এই 16:9 হচ্ছে লং ভিডিওর পারফেক্ট রেশিও। 16:9 সিলেক্ট করে দিতে হবে। তো 16:9 সিলেক্ট করার পরেও তোমরা কিন্তু দেখতে পারছো এখানে সাইড দিয়ে আমাকে বর্ডার একটা কাট করা হয়েছে। তো এটাকে আমি একটু পারফেক্টভাবে হাত দিয়ে টেনে নেব, ঠিক আছে? এই যে হাত দিয়ে টেনে নেওয়ার পরে আমার রেশিওটা কিন্তু পারফেক্টভাবে সিলেক্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এভাবে সিলেক্ট করে নেবে। এরপরে আমি আমার ভিডিওটা যেখান থেকে স্টার্ট করব সেখান থেকে আমি একটু কাট করে নেব। তোমরা কিন্তু চাইলে এভাবেও কাট করতে পারো হাত দিয়ে, আর না চাইলে তোমরা এইভাবে যেখান থেকে ভিডিওটা সিলেক্ট করতে চাও সেই অংশটাকে কাট করে নেবে। যেমন আমি এখান থেকে যদি এক্সাম্পল দিয়ে তোমাদের দেখাই, এখান থেকে আমি একটা কাট করতে চাই। কাট করার জন্য তোমাদেরকে এখানে স্প্লাইট যে অপশানটা আছে, এই যে স্প্লাইট অপশানটা, স্প্লাইট অপশানে ক্লিক করে দিলাম। আর এই যে অংশটা, এই অংশটাকে আমি ডিলিট করে দেব, আর এই অংশটা আমি রেখে দেব। তো তোমরাও কিন্তু এভাবেই যেখান থেকে তোমাদের ভিডিওটা শুরু করতে চাও সেখান থেকে কাট করে নিবে। এরপরে আমি ভিডিওটাকে একটু টেনে দেখে নিব যে কোন দিক থেকে আমি ভলিউমটা কমিয়ে নিচ্ছি। প্রথমে এখান থেকে ভলিউমটা কমিয়ে নিলাম। তোমরা কিন্তু দেখে নিবে যে কোন দিক থেকে তোমাদের ভিডিওটা রাখতে চাও। আর যদি মাঝ থেকে তোমরা কাট করে নিতে চাও ভিডিও, তাহলে তোমরা এখানে একটা কাট অপশন আছে, যে অপশনটা স্প্লাইট, এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবে। স্প্লাইটে ক্লিক করার পরে এই যে দেখো আমার এই অংশটা কাট হয়ে গেল। এরপর কোন অংশটা তোমরা কাট দিতে চাও সেই অংশটুকু তোমরা আরেকটা স্প্লাইট করে এই মাঝের অংশটা কাট করে দিলে। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের এখানে এই পর্যন্ত আমাদের চলে আসছে। দেখতে পেরেছো বন্ধুরা যে আমি কিভাবে ভিডিওটা কাট করে নিলাম। এরপরে তোমরা যদি ভিডিওর মধ্যে যদি ভয়েস দিতে চাও, ভিডিওর ভয়েসটা রাখতে পারো। আর যদি এক্সট্রা ভয়েস দিতে চাও তাহলে এক্সট্রা ভয়েস কিভাবে দিবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে অডিও অপশন আছে, অডিও অপশনে একটা ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে রেকর্ডিং অপশনটা আছে, এই রেকর্ডিং অপশনে একটা ক্লিক করে এখান থেকে যদি রেকর্ডিংয়ে ক্লিক করো তাহলে তোমাদের এক্সট্রা যে রেকর্ডিং তোমাদের ভয়েসটা সেটা তোমাদের এখানে রেকর্ডিং হয়ে যাবে, যেটা তোমরা ভিডিওর মধ্যে দিতে চাও। এরপর সাইন আপে ক্লিক করে দিবা, সেটা সাইন আপ হয়ে যাবে। এরপরে এখান থেকে যদি তোমরা কোনো ইফেক্ট দিতে চাও, যেমন ইফেক্টে গিয়ে চলে যাবে। ইফেক্টে যাওয়ার পরে এখানে দেখো ইফেক্ট অপশন আছে, এই ইফেক্ট অপশনে ক্লিক করলে তোমরা কিন্তু ভিডিও স্টার্টিংয়ে অনেক সুন্দর সুন্দর ইফেক্ট দিতে পারো। এই যেমন ইফেক্টগুলো, তোমরা এই ইফেক্টগুলো দিতে পারো, ঠিক আছে? এখান থেকে তোমরা চাইলে ইফেক্ট দিয়ে নিতে পারো। তারপর ভিডিও থেকে ফিল্টারে গেলে এই যে ফিল্টার অপশনটা আছে, এখান থেকেও কিন্তু তোমরা চাইলে অনেক সুন্দর সুন্দর ফিল্টার আছে যেগুলো তোমাদের ভিডিওতে ব্যবহার করতে পারো।
এরপরে তোমরা আরেকটা যদি চাও যে এখান থেকে তোমাদের যে ভিডিওর ভয়েসটা আছে মানে ভলিউমটা আছে সেটা কিন্তু এই যে এইভাবে ভলিউমে ক্লিক করলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো, ঠিক আছে? আর এরপরে এখান থেকে দেখো স্পিড, এই স্পিড অপশানে ক্লিক করে ভিডিওটার স্পিড বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো ব্লগ ভিডিওতে কিন্তু স্পিডটা বেশি একটা কাজে আসে না, এটা শর্ট ভিডিওতেই কাজে আসে, ঠিক আছে? তো এরপরে দেখো বন্ধুরা, তোমরা এখানে যে কোনো স্টিকার মানে স্টিকার বা টেক্সট এগুলো দিতে পারো। এখানে কিন্তু অনেক অপশন আছে, যেমন এই যে স্টিকারে ক্লিক করলে এখানে দেখো অনেক সুন্দর সুন্দর স্টিকারগুলো তোমরা তোমাদের ভিডিওর মধ্যে ব্যবহার করতে পারো, ঠিক আছে? আর এরপর এখানে যদি কোনো টেক্সট লিখতে চাও, যেমন ডেইলি ব্লগ, যদি এখান থেকে ডেইলি ব্লগ লিখতে চাও বা যে কোনো কিছু যদি টেক্সট করতে চাও তাহলে তোমাদের ভিডিওতে টেক্সট করে দিতে পারো। যেমন এটা একটু টেনে হাত দিয়ে বড় করে দিলে যেই পর্যন্ত তোমরা টেক্সটটা দিতে চাও সেই পর্যন্ত কিন্তু টেক্সটটা চলে আসবে, এরপরে এখান থেকে থেমে যাবে। আর যদি চাও পুরোটা টেক্সট যদি তোমাদের ভিডিওর মধ্যে দিতে চাও তাহলে সেটাও তোমরা দিতে পারবে খুব সহজেই। তোমরা ভয়েসে যে কোনো ইফেক্ট দিতে পারো, যদি অডিও থাকে তাহলে তোমরা ভয়েসের যে কোনো একটা ইফেক্ট দিতে পারো। আর এরপরে এখান থেকে তোমরা অনেক অপশন আছে যেগুলো একটা একটা করে তোমরা দেখে নিবে তোমাদের ভিডিও কোয়ালিটি অনুযায়ী যেটা তোমাদের প্রয়োজন সেটাই তোমরা দিয়ে নেবে। এরপরে ব্যাকগ্রাউন্ড আছে, তোমরা চাইলে ব্যাকগ্রাউন্ড দিতে পারো, কিন্তু আমার মনে হয় যে লং ভিডিওতে কোনো ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন হয় না। তারপরে এই যে পিপ অপশন আছে, এই পিপ অপশনে ক্লিক করে কিন্তু তোমাদের এক্সট্রা যে ভিডিওগুলো তোমরা যদি দিতে চাও এখানে সেটাও তোমরা দিতে পারবে। এই পিপ অপশনে ক্লিক করলে তোমাদের ভিডিওর উপরে তোমাদের এক্সট্রা আরেকটা ভিডিও শো করবে, ঠিক আছে? এটা চাইলে ছোট বড় করে সাইডে সাইডে যদি কোথাও দিতে চাও সেটাও তোমরা দিতে পারো। এই যে দেখো এইভাবে, ঠিক আছে? তো এটা কিন্তু খুব সহজ, একটা ডেইলি ব্লগ কিন্তু এডিটিং করা কিন্তু খুবই সহজ, ঠিক আছে? তোমরা কিন্তু একদম কয়েক মিনিটে, যারা একদমই ভিডিও এডিটিং করতে জানো না, একদম কয়েক মিনিটে কিন্তু খুব সহজেই তোমাদের ডেইলি ব্লগগুলো এডিটিং করতে পারবে। আর এখান থেকে তোমরা যদি চাও যে ব্যাকগ্রাউন্ডের কোনো মিউজিক অ্যাড করতে, তোমরা অডিওতে যেমন এই যে অডিও অপশানে ক্লিক করে মিউজিক অপশানে ক্লিক করে তোমাদের ভিডিওর জন্য যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা অ্যাড করতে পারো এখানে সিলেক্ট করে, ঠিক আছে? তো এই মিউজিকগুলো তোমরা আগে থেকে ডাউনলোড করে নিবে, আর যদি ডাউনলোড করতে না পারো সেটাও আমার ভিডিও দেওয়া আছে, খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি যে কীভাবে একদম কপিরাইট ফ্রি মিউজিকগুলো ডাউনলোড করতে পারো। এরপরে এখানে এই যে লাস্টে তোমাদের ভিডিওটাকে এক্সপ্লোর অপশানে ক্লিক করে তোমরা সেভ করে দিবে, ঠিক আছে? আর এটা কিন্তু একদমই ফ্রি একটা এডিটিং অ্যাপ, তোমাদের কোনো প্রকার টাকা পে করতে হবে না, জাস্ট এক মিনিটের বা 3 সেকেন্ডের একটা অ্যাড দেখতে হবে।
তো দেখো বন্ধুরা, আমি ৫ সেকেন্ডের একটা অ্যাড দেখে নিয়েছি। আর ৫ সেকেন্ডের অ্যাড তো দেখাই যায়, এটা একদমই যেহেতু ফ্রি, তো ৫ সেকেন্ডের অ্যাড দেখার পরে আমার ভিডিওটা কিন্তু অটোমেটিক সেভ হয়ে যাচ্ছে গ্যালারিতে। তো তোমরা কিন্তু খুব সহজেই একদমই মানে খুব কম সময়ে তোমরা কিন্তু যে কোনো ভিডিও, ডেইলি ব্লগগুলো, যে কোনো ভিডিও তোমরা খুব সহজেই এডিটিং করতে পারো। তো আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে বা একটু তোমাদের উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওতে কিন্তু একটা লাইক দিতে ভুলবে না। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। আর বেল আইকনে ক্লিক করে রাখবে যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আর দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।